নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমাদের মাসিক রাশিফল আমরা আলোচনা করছি। অলরেডি অনেকগুলো রাশি আলোচনা হয়ে গেছে, আটটি রাশির আলোচনা হয়ে গেছে। আমাদের এবার পরবর্তী দুটি রাশি নিয়ে এই ভিডিওটি আমি করব, সেটি হলো ধনুরাশি ও মকর রাশি। দু হাজার চব্বিশ October মাস ধনুরাশি এবং মকর রাশির কেমন যাবে সেটি আজ বিস্তারিত আলোচনা হবে। দু হাজার চব্বিশের October মাস কেমন যাবে তার সাথে সাথে আমি বলি, আপনারা জানেন দুর্গাপুজো এখন চলছে। সেই দুর্গাপুজোর মধ্যে নানান ধরনের যেসব গ্রহ ট্রানজিট হচ্ছে, বিভিন্ন যোগ সৃষ্টি হচ্ছে, যে বিভিন্ন বিভিন্ন যেসব যোগগুলো সৃষ্টি হচ্ছে, বলা যায় বিরল কিছু মুহূর্ত সৃষ্টি হয়েছে, সেগুলোর জন্য কি হচ্ছে না হচ্ছে, কোন কোন রাশির ভালো আছে, কোন রাশির ভালো আরও ভালো কীভাবে করবেন, সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি। সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে এবং পরবর্তী এরকম আরও অনেক কিছু ইন্টারেস্টিং ভিডিও আসছে যেগুলো আপনাদের কি যদি দেখতে হয় অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে আসে। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, লাইক করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই ভিডিওগুলি শেয়ার করবেন বন্ধুবান্ধব, কাছের মানুষ, পরিবার পরিজন, আপনি যাদের শুভাকাঙ্ক্ষী, আপনার যারা প্রিয়জন আছেন তাদের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও একটু জানতে পারে। তো চলুন শুরু করা যাক দু হাজার চব্বিশের October মাস ধনুরাশি ও মকর রাশির কেমন যেতে চলেছে আমরা জেনে নেব। তো জ্যোতিষী গণনা অনুযায়ী কিন্তু এই মাসে October মাসে নানান কারণে বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ এই মাসটা শুরু হয়েছে সূর্যগ্রহণ দিয়ে আর শেষ হবে সবথেকে বড় উৎসব বা সবথেকে বড় একটি দিন, সেটি হচ্ছে দীপাবলি বা কালী পুজো। এই দিয়ে কিন্তু মাসটা শেষ হচ্ছে। তো এই এতগুলো মাঝখানে দুর্গাপুজো আছে, লক্ষ্মী পুজো আছে, আমরা জানি অবশ্যই শারদীয়া বা নবরাত্রি বলুন, তো সেই সমস্ত কিছু নিয়ে অলরেডি এই মাসটা শুরু হয়েছিল অমাবস্যা, মহালয়া এবং সূর্যগ্রহণ দিয়ে। তারপরের দিন থেকে শুরু হয়েছে দেবীপক্ষ, এখনও দেবীপক্ষ চলছে, শারদীয়া বা নবরাত্রি পালন হচ্ছে এবং মহাষষ্ঠীতে ভালো একটা যোগ দিন যোগ আছে। অষ্টমী নবমী একদিনে পড়েছে, এবারে অষ্টমী নবমীতে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, তার একটি ভিডিও কিন্তু অলরেডি আমি করে ফেলেছি। এই ভিডিও ঠিক আগেই আছে, কিন্তু সেই এই ভিডিওটি শেষ করে সেই ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখবেন বা অনেকে হয়তো দেখে ফেলেছেন। লক্ষ্মী পুজো আছে, তো ওই সমস্ত কিছু মিলিয়ে এই October মাস কিন্তু একদম জমজমাট উৎসবপূর্ণ মাস। তো আগামী সতেরোই October কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করবে সূর্য, আবার অক্টোবরে জোড়া গোচর হবে বুধের। দশই October তুলা এবং উনত্রিশ October বৃষ রাশিতে প্রবেশ করবে বুধ। তো এই বুধাদিত্য যোগ বা বুধের এই গোচরে কিন্তু নানান রাশির ভালো খারাপ সেগুলো আমরা আলোচনা অলরেডি করেছি এবং পরের যে দ্বিতীয় যে বুধের গোচর আছে সেটাও আমরা করব। যেহেতু শেষের দিকে আছে, নিশ্চয়ই মাসের শেষের দিকে গিয়ে আমি ভিডিওটি করে দেব। তো বৃশ্চিক রাশিতে যেমন যাবে শুক্র যাচ্ছে, সেটার একটা এফেক্ট আছে। কুড়ি October কর্কট রাশিতে গোচর করবে মঙ্গল, সেটার ভিডিও করা আছে। তো সেগুলো সব দেখতে হবে। তো বিভিন্ন গ্রহের এই, আবার বৃহস্পতিরও ট্রানজিট আছে এই মাসের শেষের দিকে প্রায়। তো বিভিন্ন গ্রহের এই গোচর বিভিন্নভাবে যেগুলো হচ্ছে, নক্ষত্র পরিবর্তন বা এই durgapuja, লক্ষ্মী পুজো, কালী পুজো, এই সমস্ত কিছু নিয়ে এই মাসটি আপনাদের রাশির কেমন যাবে না যাবে সেটি হচ্ছে আলোচনার মূল বিষয়বস্তু। তো প্রথম যে রাশির জন্য আমি আলোচনা করব তিনি হলেন বা জাতক জাতিকারা হচ্ছেন ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে October মাসটি ধনু রাশির রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে বা উত্থান পতন আছে। মাসের শুরুটা কিন্তু আপনার জন্য শুভ ও সাফল্য বয়ে আনতে চলেছে। এই সময়ে আপনি ঘরে এবং বাইরে সবারই কিন্তু সমর্থন পাবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে কিন্তু বড় কোনো কাজ আপনি শেষ করতে পারবেন বা বড় কোনো কাজ করার সুযোগ পাবেন, যেটা কিন্তু আপনার জীবনের একটি অন্যতম বলা যায় যে মূল একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে এই মাসে। কিন্তু পরিকল্পিত যেসব কাজগুলো আছে সেগুলো নিশ্চয়ই আপনি সময় মতন শেষ করতে পারবেন এবং সেগুলো সাফল্য লাভ করতে পারবেন এবং আপনি সব আপনার ভিতরে একটা ইতিবাচক শক্তি কিন্তু আপনি দেখতে পারবেন বা আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস, একটা শক্তিশালী মনোভাব কিন্তু আপনার মধ্যে আসবে। ব্যবসার সাথে জড়িত যারা ব্যক্তিরা আছেন তাদের এই মাসটা কিন্তু দ্বিতীয় সপ্তাহে আর্থিকের জায়গাটা একটু দেখবেন, কারণ আর্থিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে সেটা থেকেও বেরিয়ে আসতে পারবেন নিশ্চয়ই। বিবাহিতদের জন্য বলবো যে আপনাদের বিবাহিতদের জীবনে শান্তি, সুখ শান্তি বজায় থাকবে এই মাসে, যথেষ্ট ভালো থাকবে সাংসারিক দিকটা। মাথায় রাখতে হবে একটা জিনিস, সঙ্গী তার সঙ্গী আপনার প্রতিযোগী নন, বা আপনার যে সঙ্গী আছেন তাকে আপনাকে বোঝাতে হবে যে আপনি তার প্রতিযোগী নন। তো সেই জায়গাটা একটু বোঝাতে হবে, না হলে নিজেদের মধ্যে কোথাও একটা ইগো, কোথাও একটা প্রতিযোগিতার সৃষ্টি হতে চলেছে। সম্পর্কের মধ্যে বলবো যে উন্নতির কোন দিকে হয় সেটার দিকে মনোযোগ দিতে হবে। অবশ্য অবশ্যই আপনাদের বিবাহিত জীবন সুখের থাকবে, কিন্তু এই সবগুলো একটু কিন্তু আপনাকে দেখতে হবে, কারণ সবার বিভিন্ন ধনুরাশি যারা আছেন সবার তো আর জন্মছক এক নয়, তো সেই ক্ষেত্রে সবার একটু একটু এদিক ওদিক হবেই। এই মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট, যেটা বললাম, ইতিবাচক থাকবে, পজিটিভিটি থাকবে, আগ্রাসী মনোভাবের কারণে থাকবে, কিন্তু এই আগ্রাসী মনোভাবটা যেন ক্ষতির কারণ না হয় সেটা একটা দেখতে হবে। সম্পর্কে, বিশেষত সম্পর্কের দিকে কিন্তু যেন কোনো রকম ক্ষতি না হয় সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। প্রেমের দিক থেকে বলতে বলা গেলে প্রেমের দিক থেকে সময়টা খুবই রোম্যান্টিক হতে চলেছে, ভালো হতে চলেছে।
যারা প্রেম ভালোবাসার মধ্যে আছে, নতুন প্রেম আসতে চলেছে জীবনে। যারা অবিবাহিত আছেন, বিবাহিত বিবাহের যোগ আছে বলা যায়, বা বিবাহের যোগাযোগ হতে পারে এই মাসে। প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়ানোর চেষ্টা করতে হবে এবং সেটা অনেকাংশেই সফল হবে। প্রিয়জনের সঙ্গে যারা কোথাও একটু ঝুট ঝামেলা, অশান্তি, মনো মনোমালিন্য হচ্ছে, সেগুলো কিন্তু বোঝাপড়ার করতে হবে এবং সেটা কিন্তু সফলও হবেন। তো সেটা কিন্তু আপনাকে এগিয়ে গিয়ে করতে হবে। আপনাদের কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের এই মাসে আয় যথেষ্ট বৃদ্ধি পাবে। অন্যান্য কাজ থেকেও কিন্তু ভালো ইনকামের একটা রাস্তা দেখা যাচ্ছে বা ভালো আয় হবে। প্রত্যাশার চেয়েও কিন্তু বেশি আপনি লাভবান বা অর্থ বা আর্থিক উন্নতি করতে পারবেন। এ থেকে পুরনো কোনো ব্যাংক থেকে আপনাদের হয়তো যেসব পুরনো ব্যাংকের সাথে আপনাদের যোগাযোগ আছে, বিশেষত বিশেষত আমি এটা বলবো যে যারা চাকরিজীবী বা ব্যবসায়ী করছেন তাদের বলবো যে যারা যারা পুরনো কোনো ব্যাংকের সাথে আপনাদের লেনদেন আছে, তো তাদের কিন্তু একটা ঋণ, নতুন কোনো ঋণ পাওয়ার যেমন সম্ভাবনা আছে, তেমনি আপনাদের কোনো ঋণ যদি থেকে থাকে সেই এই মাসে ঋণ শোধ করার একটা কিন্তু সুযোগ আছে। পারলে নিশ্চয়ই ঋণটা শোধ করে দিন। চাকরিজীবীদের জন্য যথেষ্ট অনুকূল যাবে এই মাসটা। যতটা সম্ভব সৎ ব্যবহার করুন। আপনাদের যারা আছেন আপনাদের সঙ্গে যারা কাজ করেন তাদের সাথে সৎ ব্যবহার করুন, ভালো ব্যবহার করুন, তারা কিন্তু আপনাদের সবসময় আপনাদের সাথে থাকবে। আরেকটা জিনিস বলতে চাই যে নতুন চাকরি কিন্তু যোগাযোগ হতে পারে বা প্রস্তাব মিলতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের উচিত কিন্তু নিজেদের নিয়ন্ত্রণ রাখা সমস্ত কিছুতে, সব কিছুতে বেশি বাড়াবাড়ি করবেন না। মানে ধরুন আপনি ওভার এক্সাইটেড, ওভার এক্সাইটমেন্ট বা ওভার কনফিডেন্ট হয়ে যাবেন না, যেটা কিন্তু ব্যবসায় কিন্তু ক্ষতি হতে পারে। নিজেকে নিয়ন্ত্রণ রেখে সব কিছু করার চেষ্টা করুন। নিজের কাজে মনোযোগ দেওয়ার চেষ্টা করতে হবে, একাগ্রতা রাখতে হবে, তবেই কিন্তু ভালো সাফল্য আসবে। কাউকে ভালো মন্দ না বলে নিজের কাজটা কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার উন্নতি হবে, ভালো হবে। অন্যের ভালো মন্দ নিয়ে কথা বলতে গেলে আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। তবে ব্যবসার উন্নতি আছে এই মাসে, যথেষ্ট ব্যবসার উন্নতি আছে। কিছু হয়তো বলা যায় যে সব দ্বিতীয় সপ্তাহটা একটু আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা আছে, তবে সেটা আপনি নিশ্চয়ই কাটিয়ে উঠতে পারবেন যারা ব্যবসা করছেন। শিক্ষার্থীদের জন্য জন্য বলবো এই মাসটা ভালো কাটবে, যথেষ্ট ভালো কাটবে। কঠোর পরিশ্রম করলে কিন্তু সফলতা মিলবেই মিলবে। আপনাকে একটু যদি কঠোর পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনার ভালো সফলতা আছে। শরীরের যত্ন নেওয়ার প্রয়োজন মনে হয়, মনে করা হচ্ছে শরীরের যত্ন নেওয়া উচিত এই মাসে ধনুরাশি জাতক জাতিকাদের। পেটের সমস্যা, সর্দি কাশিতে ভুগতে হতে পারে, তাই একটু বুঝে শুনে চলবেন। এই মাসের দ্বিতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ আমি বলবো ভ্রমণের জন্য যথেষ্ট শুভ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য।
আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির রাশিফল দু হাজার চব্বিশ October মাস কেমন যাবে এবার আমি সেটা আলোচনা করব। October মাসে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ওঠা পড়া কিন্তু থাকবেই, তাই কখনো ওঠাটা তো আপনাকে পজিটিভ দিকে নিয়ে যাবে। যখন ওঠা পড়া যেটা আমি বলছি, যখন নিচুর দিকে কোনো কারণে ব্যর্থ হবেন, কখনো ভেঙে পড়বেন না, অবশ্যই পজিটিভলি সেই কাজগুলোকে করার চেষ্টা করুন। হয়তো অনেকটা উপরে না হলেও কিছুটা উপরে কিন্তু আপনি উঠতে পারবেন। মাসের শুরুটা কিন্তু একটু কঠিন হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য আপনার পক্ষে থাকবে, ভাগ্য আপনার সঙ্গে থাকবে, তাই যে কোনো কাজে কিন্তু উন্নতিও করতে পারবেন। মাসের শুরুতে কর্ম জীবন এবং ব্যবসার কারণে কিন্তু আপনাকে ভ্রমণ হতে পারে এবং ভ্রমণে একটা ক্লান্তিকর আসতে পারে। প্রত্যাশার চেয়ে হয়তো ফলটা হয়তো কমই পাবেন, কারণ এই মাসটা একটু বলবো ব্যবসার কারণে আপনার শারীরিক ক্লান্তির জন্য হয়তো ভালো সাকসেস নাও আসতে পারে। তবে হ্যাঁ, অ্যাভারেজ একটা থাকবেই, অবশ্যই ভালো আছে, কিন্তু খুব ভালো যে ফল সেটা কিন্তু হবে না, কম ফলদায়ক হবে। এই সময় কিন্তু আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তিত থাকবেন, অবশ্যই ডাক্তারি পরামর্শটা নেবেন। যে কোনো রকম প্রবলেমে পরিবারের লোকজন যারা যদি কোনো প্রবলেমে পড়ে, পারিবারিক কারণে কিন্তু ব্যয় এই মাসটা বেশি হওয়ার সম্ভাবনা, তাই বাজেট কিছুটা কিন্তু ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিছুটা বাজেটেও বিঘ্ন হতে পারে, তো সেই জায়গাটাকেও আপনাকে একটু বুঝে চলতে হবে। এই মাসে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট অনুকূল। যারা বিবাহিত জীবনে আছেন আবেগী হয়ে পড়তে পারেন, তার স্ত্রীর পাশাপাশি পরিবারের সদস্যদের যত্ন নিতে হবে, তাদের যত্ন নিন, তাদের একটু খেয়াল রাখুন, তবেই কিন্তু পারিবারিক জীবনে আপনার সুন্দর হবে, সুখের হবে, শান্তি থাকবে। প্রেমের দিক থেকে বলবো মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটা যথেষ্ট শুভ। প্রিয়জনের আরও কাছাকাছি যাওয়ার সুযোগ মিলবে। প্রিয়জন আপনার কাছের মানুষ যারা আছে তাদের কাছাকাছি থাকার চেষ্টা করুন, তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন, তাতে কিন্তু সাংসারিক জীবনে সুখ শান্তি বেশি করে আসবে। পারস্পরিক সমস্যা সমাধান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পর্ক মজবুত হবে। পারিবারিক সম্পর্ক, যেসব আপনার পরিবারের মানুষজন আছেন তাদের সাথে কোথাও একটা মনোমালিন্য, একটা খারাপ লাগা যদি হয়ে থাকে, তো সেক্ষেত্রে বলবো যে অবশ্যই সেই সব সমস্ সম্পর্কগুলোকে এবার এই মাসে কিন্তু যথেষ্ট ভালো হবে, সেই সম্পর্কগুলোকে মজবুত হবে। এই মাসে যে বিভিন্ন উৎসব, সেই সব উৎসবে যোগদান করুন তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের কিন্তু ভালো হবে। এই মাসে কিন্তু আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। তবে হ্যাঁ, ব্যয় কিন্তু হবে, যার কারণে কিন্তু আপনাদের খরচাটা সঞ্চয়ের জায়গাটা একটু প্রবলেম হবে। তবে একটু বুঝে চললে কিন্তু সেটাও আপনি নিজের হাতের কন্ট্রোলে রাখতে পারেন বা রাখতে চেষ্টা করতে হবে আপনাকে। ব্যবসাতে ভালো উন্নতি আছে, ব্যবসা বাড়বে। যেটা বললাম যে কিছুটা বিঘ্নিত হবে, তবে সেটা একটা কোথাও পজিটিভ দিকও আছে, তবে সবার ক্ষেত্রে সমান নয়। কিছু জনার একটু প্রবলেম হবে, কিছু জনার ভালো হবে, কিছু জনার মাঝামাঝি অ্যাভারেজ হয়ে যাবে। তো সেই জায়গাটা সেটা জন্ম ছক অনুযায়ী কিন্তু সেটা হবে। মকর রাশি জাতক জাতিকাদের যে ব্যবসায়ী করুন না কেন, নতুন কিছু করার চেষ্টা করা উচিত বা নতুন কিছু চেষ্টা করতে পারেন। যারা চেষ্টা করছেন যে নতুন কিছু করবেন, তো এই মাসটা কিন্তু সবথেকে ভালো সময় শুরু করার বা প্ল্যান করার। সেইটা যদি পারেন তো করে ফেলুন প্ল্যান। আর যারা শুরু করতে চান করে এই মাসেই পারলে শুরু করে দিন, অন্তত এই মাসের একদিন থাকতেও আপনি শুরু করুন, তাতে কিন্তু ভালো হবে, এতে কিন্তু সাফল্য মিলবে। কারণ এই মাসে কিন্তু বেশ কয়েকটি যোগ আছে যেখানে মকর রাশির উন্নতি আছে, ভালো উন্নতি আছে। চাকরিজীবীদের জন্য বলবো যে এই সময়টা যথেষ্ট অনুকূল, যথেষ্ট ভালো হবে। অনেক সমস্যা মিটে যাবে, অনেক সমস্যা কমবে। যেসব সমস্যা চলছিল চাকরি বাকরির মধ্যে, যে কাজের চাপ ছিল তা কিন্তু অনেকটা কেটে যাবে এবং আপনি অনেকটা ফ্রি হবেন। তবে হ্যাঁ, কাজে সাফল্যও থাকবে, কাজে আরও ভালো হবে। পড়াশুনো যারা করছেন, যারা শিক্ষার্থী, এই মাসটা যথেষ্ট ভালো যাবে। এই মাসটা কিন্তু শিক্ষার্থীদের জন্য খুব ভালো। প্রতিযোগিতামূলক যারা পরীক্ষায় বসছেন বা বসবেন এই মাসে, তাদের কিন্তু সাফল্য আছে, ভালো সাফল্য। এবং যারা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষা সামনে বসতে চাইছেন বা বসতে চাইছেন, তো এই মাসটা কিন্তু সেটা একটা প্রসেসের মধ্যে ঢুকে যান। ফর্ম ফিল আপ করা বলুন, পড়াশুনোটা একটা প্ল্যানিং করে ফেলা, এগুলো করে ফেললে কিন্তু এই মাসের বিভিন্ন যে যোগ বা বিভিন্ন যে সময়, সেটা কিন্তু যথেষ্ট ভালো সাফল্য দেবে। তবে একটা জিনিস বলবো, স্বাস্থ্যের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের আমি একটা বলবো, পেট ও বুকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। বিশেষত আমি বলবো যে বুকের সমস্যা সবার নয়, পেটের সমস্যা অল্প বিস্তর হবে। কারণ অনেকেই হয়তো এই মাসে যেহেতু একটা বিভিন্ন উৎসব, খাওয়া দাওয়া ইত্যাদি আমাদের বাঙালি জীবনে আমরা যেমন করে থাকি বা হয়ে থাকে, তো সে কারণে কম বেশি একটু প্রবলেম হবে। তো অবশ্যই যদি তেমন যদি মনে করেন যে বাড়াবাড়ি হচ্ছে বা বুকের কোনো প্রবলেম হলে, আমি বলবো অবশ্যই একবার ডাক্তারটাও দেখিয়ে নিন, ডাক্তারি পরামর্শ নিন, ডাক্তারি পরামর্শ দরকার ওষুধপত্র নিন, আপনার তাতে ভালো হবে। তো এই ছিল ধনুরাশি মকর রাশি জাতক জাতিকাদের রাশিফল এই মাসের। অবশ্যই আপনাদের পুরো মাসটা ভালো যাক, ভালো কাটুক। শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা আপনাদেরকে। অবশ্যই পুজো ভালো করে কাটান, সুস্থ থাকুন, আর অবশ্যই যেগুলো বললাম একটু মেনে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনাদের উন্নতি হবে, ভালো হবে এবং যথেষ্ট শান্তিতে থাকবেন সাংসারিক জীবনেও। তো আরও বিভিন্ন ভিডিও আসছে এই মাসের, বিভিন্ন রকমের ট্রানজিট বা বিভিন্ন রকমের কিছুতে কিন্তু যেসব ভিডিওগুলো সেগুলো কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। কারণ ওই ভিডিওগুলো কিন্তু খুব এক্স্যাক্ট ভিডিও হয়, মানে সেখানে পুঙ্খানুপুঙ্খ আপনার কোন রাশিতে কোন ট্রানজিটে ভালো হচ্ছে, কোন রাশি, সেগুলো কিন্তু আলোচনা করি। তো অবশ্যই সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। অলরেডি কিছু ভিডিও করা আছে, লাস্ট পাঁচ ছটা ভিডিও যেগুলো করেছি, বিভিন্ন ট্রানজিট, বিভিন্ন রকমের যোগ, তো সেই বিরল rajyog বা বিভিন্ন ট্রানজিট, গ্রহের ট্রানজিট, গ্রহের পরিবর্তন, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। লাস্ট পাঁচটা ছটা সাতটা ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও আমি দিয়ে রেখেছি এবং খুব তাড়াতাড়ি কিন্তু আরও ইম্পর্টেন্ট কিছু ভিডিও আসছে যেগুলো কিন্তু মিস করলে চলবে না। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আসে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার প্রবলেমগুলো বলতে পারেন, আপনার ভালো যদি হয় সেটাও একটু বলতে পারেন, আমার যেগুলো প্রেডিকশান করছি সেগুলো আপনার সাথে কতটা মিলছে, কিভাবে হচ্ছে একটু বলে যান, তাতে আমরাও জানতে আমিও জানতে পারি এবং আমরা অবশ্যই সেগুলো নিয়েও কাজ করব। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজনের সাথে, কারণ তাদের শুভাকাঙ্ক্ষী হয়ে তাদের সাথে একটু শেয়ার করে দিন ভিডিওগুলো, ফেসবুক হোয়াটসঅ্যাপ পারলে একটু শেয়ার করে দিন। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, পুজোর শুভেচ্ছা রইল।